ঝাড়গ্রামে হাতির হামলায় আহত দুই। আহতদের ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ ভোররাত থেকে ঝাড়গ্রামের বেতকুন্দ্রি এলাকায় একটি হাতি হঠাৎ করেই ঢুকে পড়ে। সে সময় প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে একজন দাঁতালের সামনে পড়ে গেলে আহত হয়। তাকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর হাতির খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায়। সে সময় হাতির তাড়ায় আরও এক ব্যক্তি আহত হয়। যদিও গ্রামবাসীদের দাবি তিনজন আহত হয়েছে হাতির হামলায়, তবে বন দফতর জানায় দুজন আহত। তাও হাতির হামলায় না হুড়োহুড়িতে আহত হয়েছে তা এখনই বলা যাচ্ছে না। এলাকায় ব্যাপক বীজতলার ক্ষতি করেছে বলে অভিযোগ। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বন দফতর আসেনি হাতি তাড়াতে। তাদের উদাসীন মনোভাবে ক্ষুব্ধ এলাকাবাসী। দীর্ঘ সময় পর বন দফতরের কর্মী আধিকারিকরা ঘটনাস্থলে এলে আহত এবং ক্ষতিগ্রস্ত চাষিরা তাদের ক্ষোভের কথা জানায়। বন দফতরের তরফে বিষয়টা দেখার আশ্বাস দেওয়া হয়েছে।
ঢুকে গেছে।
আহ, কি আহত হয়েছে কেউ?
না, ওইদিকে হয়েছিল সে কী বলে কন্যা ডোবার ওইখানে
কোনার কথা হয়েছে। কতজন আহত হয়েছে?
একজনের শুনলাম তো, আমিও তো ঠিক খবর জানি না, এই মাত্র বিলেত থেকে আসলাম।
এইখানে তো হাতি রয়েছে, সেক্ষেত্রে সবাই ঢুকে যাচ্ছে তো।
সেটা পাবলিক দর্শক ঢুকে গেলে তো যাকে যে কী করবো, আর সে সামলাতে পারবে না।
আপনাদের গ্রাম তো পাশেই তো, তো সেক্ষেত্রে আপনাদের কি ভয় লাগছে, আতঙ্ক আছে?
হুম, আমাদের ওইদিকে গেল। আতঙ্ক তো থাকবেই, আতঙ্ক থাকবে না। আমরা তো কোনোদিন কোনোদিন দেখি না, কোনো দেখি না, কিছু নেই, তার জন্যই তো আতঙ্ক লাগবেই না।
অনেক দিন পরে এসছে না। হ্যাঁ,
মানে এত এতে কখনো হাতি ঢোকেনি না?
না।
না না না,
আপনারা কি চাইছেন?
আমরা যত তাড়াতাড়ি হাতিটা বার করে নিয়ে যান তাহলে আমাদের সুবিধা হয় আর কি, আতঙ্কটা একটু কাটিয়ে যাবে।
কি না?
এসেছিলো, ঠিক আছে, ওইদিকে থেকে তিনজনকে আহত করে এসছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখানে তোমাদের এ, আমাদের এখানে ঢুকে গেছে, বন লোক এসেছে, চারদিকে দড়ি দিয়ে ঘিরে রেখেছে, ঠিক আছে। আর লোকজন বেড়ে গেছে অনেক, কোনো ফরেস্টের লোকের কথা শুনছে না।
মাইকিং তো করা হচ্ছে,
হ্যাঁ, মাইক কিন্তু করা হচ্ছে, কোনো শুনছে না, সবাই ঢুকে যাচ্ছে, বোম ফাটাচ্ছে, টিন বাজাচ্ছে।
তো এটা তো দুর্ঘটনা বাড়তে পারে তো আরও।
হুম, বাড়তে পারে।